আচ্ছা ম্যাডাম, বাচ্চাদের মনে যে অপরাধ প্রবণতা থাকে, অনেক সময় তারা চুরি করে বা হিংসে বিদ্বেষ থাকে, এগুলোর জন্য আপনি কি ব্যবস্থা নেন?
ধন্যবাদ স্যার আমাকে এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। স্যার, প্রথমত বাচ্চারা হলো অনুক্রিয়ণ অনুকরণ প্রিয়। তারা বিদ্যালয়ে অনেকটা সময় এখানে অপ- অতিবাহিত করে। বিদ্যালয় হলো তাদের জীবনের দ্বিতীয় গৃহ সমতুল্য। তো আমরা যদি শিক্ষা শিক্ষার্থীরা শিক্ষক শিক্ষার্থীরা যদি তাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করি বা আমাদেরকে দেখে তারা অবশ্যই অনুকরণ করবে এই জিনিসগুলো। এছাড়াও আমি বিভিন্ন রকম বালাওয়াকের কাজ থাকে, আবার প্রার্থনা যে হয়, বি- আহ, বিভিন্ন রকম মহিষীদের যে বাণী জানে তারা, সেই সেই ক্ষেত্রে তাদের মনে অনেক বেশি নীতিকথামূলক আম, মনোভাব তাদের তৈরি হয়। এছাড়াও তাদেরকে যদি আমি তাদের মধ্যে থেকে একজনকে বা এক দুজনকে আমি রোল মডেল হিসাবে যদি সক্রিয়ভিত্তিক পাঠ্যক্রমের ব্যবস্থা করতে পারি, সেখানে নাটকের মাধ্যমে অনেক জিনিস তারা জানবে, যেটা তাদের জীবনে অনেক বেশি কাজে লাগবে।